বন্ধুরা, আমার দুই মেয়ে যাচ্ছে স্কুলে, এই যে আমি ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? আর টিফিনটাও ওদেরকে দিয়ে দিয়েছি। আর আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি খুব তাড়াহুড়োর মধ্যে, কারণ কি আজকে সপ্তাহের প্রথম দিন, একটু আগে আগেই যেতে হবে স্কুলে, ওর বাবা বলল এজন্য, ঠিক আছে? তাহলে আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে, ওরা চলে যাক স্কুলে।
দেখুন বন্ধুরা, সকালবেলা আজকে যেহেতু সোমবার নিরামিষ, তাই গ্যাসটা মুছে গুছিয়ে রেখেছি। এর আগে কিন্তু মেয়েদের টিফিন বানিয়ে তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করেছি। আর মেয়েরা নিয়ে গেছে আজকে গরম গরম ভাত আর ডিম ভাজা, ঠিক আছে? ওরা যেটা বলে আমি সেটাই করে দিই। আর এই যে দুধটা বের করে রেখেছি, পুজোটা হয়ে গেলেই চা করে খাবো, ঠিক আছে? মানে চা চা করব। যাই হোক, এই যে রান্নাঘরটা মোটামুটিভাবে গোছানো আছে। তো বললামই তো নিরামিষ, যার জন্য এই দেখুন ঝুড়ি, তারপরে ও গ্যাসের ইয়ে টিয়ে তো সব ধুয়ে দিয়েছি, ঝুড়ি বাসন টাসন এই ছোট্ট একটা ঝুড়ির ভিতরে উপর করে রেখেছি। জলটা ঝরুক তারপর তুলে নেবো। যেহেতু কালকে মানে আঁশ রান্না হয় তো, আজকে যেহেতু নিরামিষ আবার সবজি টবজি ঢাকতে লাগবে। আর এই পাশের ঘরটা এই যে কোনো রকমে গুছিয়ে থুয়েছি, মানে কোনো রকমে মেয়েরা গেছে ঘরটা ঝাড় দিয়ে বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে বন্ধুরা আমার। এই দেখুন, এই কোনো রকমে একটুখানি গোছানো আছে, ঠিক আছে? এই চাদরগুলো চেঞ্জ করব, তা সেটা সেটা হচ্ছে একটু পরে। এই দেখুন, এই গোপালকে এখনও ওঠাইনি। এই যে আমার গাছের থেকে ফুল পেয়েছি, এই যে ঠাকুর ঘর মুছে বাসন মেজে সব কমপ্লিট। এখন পুজোটা দিয়ে নেব, যেহেতু সোমবার আমার হাজব্যান্ড পুজো করবে, আমি একটু গুছিয়ে গেছিয়ে নিই তারপরে। আর বন্ধুরা, কেবলই স্নান করে আসলাম, কেবলই স্নান করে এসে তাই এই ঠাকুর ঘরে আসলাম। আর ভাবলাম যে আপনাদের সাথে সে ভিডিওটা শেয়ার করি। এর আগে তো আপনারা দেখতেই পেয়েছেন আমি মেয়েদের খাওয়াচ্ছি, মাংস দিয়ে ভাত দিয়ে মেখে ওদের খাইয়ে দিয়েছি। সকালে শুধু গরম ভাত করেছি আর ডিমের ডিমের মানে ডিম ভাজা করেছি, আর কিছু না। আর বাসি কাজ ওই নিচের উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে আপনার হচ্ছে ঠাকুর ঘর মোছা, বাসন মাজা, সমস্ত কিছু হয়ে গেছে। তা বাসি বিছানাটাও তুলে রেখেছি, শুধু চাদরটা চেঞ্জ করবো বলে চাদরটা ছাড়িনি, মানে কোনো রকমে টান টান করে রেখেছি এমনি হাত দিয়ে। তাহলে হচ্ছে পুজোটা করে নি বন্ধুরা, তাহলে আবার পরে আসছি, তাহলে দেখতে থাকুন। আর শরীরটা শরীরটাও বন্ধুরা খুব একটা ভালো লাগছে না, মানে কেমন লাগছে শরীরের ভিতরে, পিঠ মানে পিঠে ইঞ্জেকশানের জায়গায় ব্যথা করছে, ঠিক আছে? শরীরটাও খুব খারাপ লাগছে। তাহলে চলুন বন্ধুরা আবার পরে আসছে। আমি একটু মানে স্নান করতে দেরি হলো কেন, একটু শুয়েছিলাম। আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি বাড়ি এসে আমাকে ডাকবা, স্কুল থেকে এই যে কেবল বাড়ি আসলো তাই ডেকে দিলেও আমি স্নান করে আসলাম। তাহলে পুজোটা করে নিই।
আর এই দেখুন বন্ধুরা, আমার গোপালের পুজো দেওয়া শেষ, সব ভগবানদের পুজো দেওয়া কমপ্লিট। আর আমি এই মাত্র লাইভ করেছি, চাইলে আমার আইডিতে দেখতে পারেন।
ঠিক আছে। আমি লাইভ করলাম, আমার হাজব্যান্ড পুজো করে, প্রত্যেক সোমবারেই আমি কিন্তু লাইভ করি একটা করে, ঠিক আছে। এই যে তাহলে বন্ধুরা এখন চাটাও বসিয়ে দিয়েছি, এই যে আপনাদেরকে দেখাতে আসলাম। আমি এখন তুলব হচ্ছে প্রসাদ, প্রসাদটা তুলে নেব। পুজোটা আমার অনেকক্ষণ হয়ে গেছে, এই যে প্রসাদগুলো তুলে নেবো এবারটা আমি, এই যে, ঠিক আছে। তাহলে আবার পরে আসছি। দেখুন বন্ধুরা, আমি প্রসাদটা তুলে নিয়েছি, এখন আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেবো, আর মেয়েদের জন্যও রেখে দেবো। আর এই যে বন্ধুরা চাটা বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য জলটা রেডি করে নিয়েছি, আর এই যে চা খাবো এখন, ঠিক আছে। তাহলে চলুন আবার রান্নার সময় দেখা হচ্ছে, বা ঘর গোছানোর সময় দেখা হচ্ছে। এই যে বন্ধুরা এই লাল লাইটটা জ্বালিয়ে দিয়েছি, ঠিক আছে। লাল লাইটটা এটা মনে হয় পিঙ্ক কালার। আর হচ্ছে এই যে ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি, এই যে বাসনটাও মেজে রেখেছি, ঠিক আছে। আর কি কি করছি মানে করেছি সেটা আপনাদেরকে দেখাই। বারান্দা টারান্দা সব মোছা হয়ে গেছে, আর এই যে ময়লাটা রেখে দিয়েছি, এটা ঠাকুর ঘরের নোংরা, এটা আলাদা করে ফেলবো। আর হচ্ছে আর এই দেখুন এই জায়গাটা খুব নোংরা হয়েছিল, এই যে আজকে যেহেতু নিরামিষ একদম মানে সিম্পল রান্না তো, এই দেখুন নিচে আটা পড়ে গেছে। এই যে রাইস কুকার, তারপরে মিক্সিটা এখনও নামাইনি, ইলেকট্রিক কেটলি সব নামিয়ে নিয়েছি। এবার এই জায়গাটা আমি ভালো করে একটু মুছে নেব, নিয়ে তারপর আপনার হচ্ছে একটা অয়েল ক্লাথ কিংবা একটা কাপড় পাতবো। এই দেখুন এবারটা মিক্সিটা সরিয়ে নিই, এই যে মিক্সিটা সরিয়ে নিয়েছি, এবারটা ভালো করে মুছে নিই এই জায়গাটা। রান্না শুধু করলেই হবে না বন্ধু, অনেক কিছু পরিষ্কার করে রাখতে হয়, না আর দেখতে ভালো লাগবে না, পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে না। সাথে সাথে আলমারিটা মুছে নিচ্ছি, এই দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, ঠিক আছে। এইবারটা একটু মিক্সিটা একটু মুছে টিস্যু দিয়ে তারপর সাজিয়ে রাখি, তারপরে আসছি। আর এই দেখবেন আমি এই যে এই দেখুন ডালটা বসিয়ে দিয়েছি, মটরের ডাল, আর হচ্ছে এই যে এগুলো রেখেছি, এগুলো মুছে মুছে তুলবো।
বন্ধুরা আজকে রান্নাঘরটা ইচ্ছে করেই পরিষ্কার করছি, কেন কি আজকে আমাদের দেখুন আমাদের বাড়ির সামনে কি আওয়াজ, মানে সব সময় গাড়ি যেতেই আছে। আমি আপনাদের সাথে কথা বলবো কি আপনারা আমার কথা না শুনতে পাবেন না, ওই গাড়ির কথা শুনতে পাবেন, মানে গাড়ির আওয়াজ, সরি। যাই হোক, এবার ওই রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি কালকে হচ্ছে খাসির মাংস, লোটে মাছ আর কচু শাক করেছিলাম, তা ওইগুলো তো আর আমরা খাই খাবো না আজকে, কেন কি আজকে তো নিরামিষ। আমার দুই মেয়েই আজকে মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে, আর লোটে মাছ খেলে খাবে।
ঠিক আছে? যেটা খাবে সেটাই ওদেরকে গরম করে দেবো। আর হচ্ছে আমার হাজব্যান্ড বললো আজকে মটরের ডাল খাবে আর হচ্ছে আলু ভাতে, আর কিছুই খাবে না, তাই আমার কোনো ঝামেলাও নেই। আমি একটু আলু সেদ্ধ দিয়ে আর ঘি দিয়ে খেয়ে নেবো, ব্যাস, আর কোনো মানে রান্নার ঝামেলা নেই। তাই ভাবছি খুব অল্প সময় বেঁচে আছে মেয়েদের আসার জন্য, তার মধ্যে আমি এই কাজগুলো করে নিই, ঠিক আছে? তাহলে চলুন দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন
চলুন, তিনটে বোতল পুড়ে নিয়ে এসেছি, নিয়ে এসে টেবিলে রাখি। দাঁড়ান, হাতে রয়েছে। এই যে তিনটে বোতল পোড়া হয়েছে, এখনও দুটো বাকি। আর ফ্রিজে জল আছে, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে তো অত মানে ফ্রিজে জল খাওয়া হয়নি এই আর কি। আর এই যে বন্ধুরা, সেদিনকে যেই ঝালগুলো নিয়ে এসেছিলাম পাকা ঝাল, সেগুলো এই দেখুন শুকনো ঝাল হয়ে গেছে। এবার আমি বয়েমে তুলে রাখবো, মানে এই কৌটাটাতে, এই কৌটাই করে রাখি। আর কিছুটা না, কিছুটা এখানে রাখি, সব সময় রান্নার জন্য লাগবে, তার জন্য এতে কিছুটা রাখি। আর এই সব কয়টা এই কটাই থাক, মাঝে মাঝে একটু রোদ্দুরে দিয়ে দেবো ওখানে। দেখুন আমার অনেক দিন চলে যাবে। এই যে, আর এই যে পড়ে গেছিলো দুটো, ব্যাস এই দুটোতে পুড়ে রাখলাম, এটা সবসময় রান্না করার জন্য। আর এটা হচ্ছে তুলে রাখবো, যখন এইটার থেকে শেষ হয়ে যাবে তখন আবার হচ্ছে এটার থেকে নিয়ে এই কৌটোটাতে পুড়ে রাখবো। আর আমি এই যে যেই লঙ্কার আচারটা বানিয়েছিলাম, মানে লঙ্কার তেলই বলতে পারেন, কালকে আমার কাকিরা এসেছিলো, তা ওদের মুড়ি মেখে দিয়েছিলাম, ওরা খুব ভালো বলেছে। এই আম তেলটা দিয়ে আর এই লঙ্কা, যেই তেলের লঙ্কাটা তুলে, দুটো লঙ্কা তুলে মেখে দিয়েছিলাম একটু ভাজা, আর আমার হাজব্যান্ড চপ, তারপরে পেঁয়াজি আর বেগুনি নিয়ে এসেছিলো। ওরা খুব ভালো বলেছে। আবার জিজ্ঞাসা করেছে আমি কি করে করেছি। তাই এটা তো আমি নেপালে ওই যে যারা পাহাড়ে থাকে তারা এইভাবেই লঙ্কাগুলোকে সংরক্ষণ করে রাখে এই তেলের ভেতরে, ঠিক আছে? যেহেতু পাহাড়ে থাকে তো মানে সবসময় পাওয়া নাই যেতে পারে, এই জন্য মানে রেখে দেয় ওরা এইভাবে। ওরা আবার এর ভেতরে রসুন দেয়, কিন্তু আমি রসুনটা ইউজ করিনি, যেহেতু আমি নিরামিষের দিন খাই তো এর জন্য আমি রসুন দিইনি, শুধুই তেল দিয়েছি, ঠিক আছে? গোছানো হয়ে গেছে, এবার রান্নাঘরে আলমারিতে রেখে আসি। পুড়তে বসিয়ে দিয়েছি, তিনটে বোতল পোড়া হয়ে গেছে, সেটা জায়গায় রেখে আসলাম, আর এই দুটো বাকি আছে। আর এই দেখুন বন্ধুরা, এই সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর এই যে নিচে দেখুন কতটা নোংরা পড়েছে। আর দেখালামই তো আলমারি সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এই কোটোকাটিগুলোও কাপড় দিয়ে মুছে মুছে গুছিয়ে রেখেছি, ঠিক আছে?
পাশে তো বললামই মটরের ডাল সেদ্ধ হচ্ছে, আর ভাতটা এখনও বসাইনি, যেহেতু নিরামিষ তো একটু গরম গরমই করব। এই যে বন্ধুরা, আজকে আমার এই বারান্দাটা গোছানো হয়ে গেছে, আপনাদের সাথে আর শেয়ার করলাম না, ঠিক আছে? আবার কালকের ব্লগে শেয়ার করব। এই যে আমি এমনি মোছামুছি করে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এই যে জলটাও পুড়ে আমি টেবিলে রেখে দিয়েছি, আর কিছুটা ফ্রিজে আছে। আর এই যে আমার গাছ শখের, আর বাইরে দেখবেন বন্ধুরা বৃষ্টি হচ্ছে, মানে অনেক জোরে না, মিডিয়াম বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি বারান্দায়। আর এই ঘরের এই শোকেসটা মুছলাম, আর এতগুলো জামা কাপড় রয়েছে সেটা ওই তাকে গোছাবো, আর বিছানা চাদরটাও চেঞ্জ করব, ঠিক আছে? এই যে এখনও কিন্তু এই তাকটা গোছানো হয়নি, মনে হয় আজকে আর হবে না, মেয়েরা চলে আসবে। যাই হোক, যেইটুকু আসতে আসতে পারি সেইটুকু করি, আর তারপর নয় সন্ধ্যার পরে করা যাবে। কালকে বন্ধুরা আমি আর করতে পারিনি, কাকিরা এসেছিলো বললামই তো, যার জন্য। বন্ধুরা আজকে আর কাজটা তাহলে আর শেয়ার করলাম না, আজকে করে নিই অফ ক্যামেরাতেই। কালকে আবার নতুন ব্লগে আপনাদের সাথে অন ক্যামেরায় আবার হচ্ছে কাজটা শেয়ার করব। আজকে বললামই তো সকালবেলা থেকে শরীরটা খুব একটা ভালো না, তবুও একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হয়, নয়তো নিজের মনের কাছেও খারাপ লাগে অগোছালো থাকলে। যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তো এই কারণে। যাই হোক, এখন যেইটুকু পারি করি, আর মেয়েরা আস্তে আস্তে যেইটুকু না পারি তাহলে সন্ধ্যার পরে করা যাবে। আর আজকে দুই মেয়েরই না, আজকে ছোট মেয়ের বাড়িতে পড়া, মানে আমার বোন আসবে পড়াতে, আর দুই আর বড় মেয়ের হচ্ছে বাইরে দুটো পড়া আজকে। তাহলে চলুন আমি এই জামাকাপড়গুলো একটু গোছগাছ করে নিই। আর এই দেখুন বন্ধুরা, গুছিয়ে নিয়েছি ঘরটা সুন্দর করে, ঠিক আছে? শুধু গোছানো হয়নি হচ্ছে এই তাকটা। এই যে মেয়ের হচ্ছে ইস্ত্রি করলাম এই জামা কাপড় স্কুলের, আজকে ওর পিটি ড্রেস, এর জন্য ও এটা আর পরে যায়নি ছোটো মেয়ে, বড় মেয়ে আবার এই ড্রেসই পরে গেছে, নর্মাল ড্রেস। আর এই যে এই তাকটা শুধু মুছবো হচ্ছে বিকেলবেলায়, তা বাদে এই যে গোছানো হয়ে গেছে সমস্ত ঘর। এবার ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে যাব ওই ঘরটাতে। চলুন তাহলে ঝাড় দিয়ে নিই ঘরটা, এই ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে ওই ঘরটা ঝাড় দেবো। আর ভাতটাও বসিয়ে দেবো, ডালটা তো হয়ে গেছে, আর ভাত বসিয়ে দেবো, কারণ কি মেয়েরা চলে আসবে, আমার হাজব্যান্ড একটু পরেই আনতে যাবে মেয়েদেরকে। আর সকালবেলায় বন্ধুরা ঘরটার তো মোছা হয়ে গেছে, বাসি ঘরের সাথে একবার একটুখানি মুছে দিয়েছিলাম এই বারান্দা দিয়ে ঠাকুর ঘরটার দিয়ে, এখন আর মুছবো না, প্রচণ্ড পিঠে ব্যথা করছে।
এই যে হয়ে গেছে। বন্ধুরা, মেয়েদের মেয়েদেরকে আনতে গেছে ওর বাবা স্কুলে। আর এই ফাঁকে আমি এই যে এই জিনিসগুলো গুছিয়ে নিই। মানে মেকআপের ভিডিও করেছিলাম আগের দিনকে, সেই মেকআপগুলো বের করা রয়েছে। তারপরে কানের এই সমস্ত কিছু সুতোর কৌটোটা গোছাবো, এখানে বসে বসে গোছাই। আর তো কোনো আপাতত কাজ নেই, মেয়েরা আসবে তখন খেতে দেবো। তাহলে হয়তো বা খাওয়ার সময় আর কি দেখাবো আজকে ডাল ভাত, একবারে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, ঠিক আছে? তাহলে চলুন। না বন্ধুরা, এই যে সন্ধ্যা দেয়া হয়ে গেছে, ঠিক আছে? এই যে ভগবান, আর এই যে ছোটো মেয়ে পুজোটা দিয়ে দিল। আর সন্ধ্যাটা আমি দিয়ে গেছিলাম, দিয়ে একটুখানি স্নান করে আসলাম, আর ছোটো মেয়ে দিয়ে দিল পুজো গোপালকে। এরপরে আমি শয়ন দেব একটু পরে, কেবল প্রসাদ দেওয়া হলো, ঠিক আছে? দেখুন আমাদের এই পোস্টে আগুন লেগে গেছিলো। এই দেখুন আমাদের কত বড় দমকলের গাড়ি এসছে, দেখেছেন? এখন বাজে রাত দুটো। আপনাদের তো সেই মানে যেখানে হয়েছে সেখানে নিয়ে যেতে পারিনি, কেন কি এখন অনেকটা দেরি, মানে রাত হয়ে গেছে তো এই জন্য। এই দেখুন এখন ওই আগুন নিভিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে কোনো জায়গায় কারেন্ট নেই, শুধু রোড লাইন রয়েছে। এই দেখুন এই পাশে কিন্তু রোড লাইন নেই, এই পাশে পুরো অন্ধকার। আর এই যে সে এমন জোরে জোরে এসেছে, দেখেই ভয় লাগছিল। এই দেখুন বন্ধুরা কত পুলিশ, সব দমকলের দাঁড়িয়ে আছে, গাড়িটাকে ঘোরাচ্ছে। এই যে মানে খুব ভয়ানক একটা মানে ব্যাপার ঘটে গেছে সেখানে, যে আপনাদের আমি দেখাতে পারিনি, এটাই আমি দুঃখিত। এই দেখুন আর কি বলবো, দেখুন বন্ধুরা আমাদের সব অন্ধকার, সব অন্ধকার। এই দেখুন,
এখানে আমি অন্ধকার হয়ে গেছি।
হুম, এই যে আমার ছোট মেয়ে, ওর মুখ দেখতে পাচ্ছেন না আপনারা। আর আমার হাজব্যান্ডও বসে আছে ছাদে, শুধু আমার বড় মেয়ে ঘুমাচ্ছে। ওই দেখুন।